হ্যালো গাইজ, আমি Piu, welcome to my blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, সো স্কিপ না করে ফুল ভিডিও দেখো।
বরন্তি বা শুশুনিয়া হিল কিন্তু কলকাতার কাছাকাছি উইকেন্ডের ট্রিপের জন্য কিন্তু একটা পারফেক্ট জায়গা। প্রকৃতি প্রেমিকদের জন্য এই জায়গাটা পুরুলিয়া বা গড় পঞ্চগড় থেকেও কিন্তু কাছে অবস্থিত। আমাদের এই রাইডিং ট্রিপটা কিন্তু হন্ডার বিগ উইংস থেকে কিন্তু অ্যারেঞ্জ করা হয়েছিল। আর একদিনের একটা রিল্যাক্স ট্রিপ করে আসার জন্য কিন্তু বেস্ট জায়গা। আর বরন্তি যেতে গেলে তোমরা কিভাবেই বা যাবে, আর ওখানে কোথায় থাকবে, খাওয়া দাওয়া কেমন আর ফ্যাসিলিটি কী আছে, সমস্ত ডিটেলস কিন্তু তোমাদেরকে আমি ভিডিওতে শেয়ার করব।
তোমরা যারা কিন্তু শালতোড়া হয়ে একদম সোজা কিন্তু চলে যাবে বরন্তির দিকে।
তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো কিংবা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদেরই এক একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক মোটিভেশন দেয়।
আমরা কিন্তু অলমোস্ট দুর্গাপুর ব্যারেজ কিন্তু ক্রস করে গেছিলাম। ক্রস করে কিছুটা এগিয়েই সবাই মিলে চা জলঠল খেয়ে একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়ালো। খাওয়া হয়ে গিয়ে কিন্তু আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনে। আর কিন্তু পড়ে রয়েছে 31 কিলোমিটার।
ভিউটা দেখো কতটা সুন্দর, দুপাশে শালবন আর মাঝখান থেকে কি সুন্দর রাস্তা গেছে। আর ওয়েদারটাও ছিল কিন্তু ভীষণই ভালো। বৃষ্টির দিনে এসেও কিন্তু আমরা বৃষ্টি পাইনি, তাহলে বুঝতে পারছো আমাদের লাকটা কতটা ভালো ছিল। আর হ্যাঁ, অলমোস্ট মানে অলমোস্ট বলবো না, ফাইনালি আমরা চলে এসেছি আমাদের রিসর্টে। আর রিসর্টের ফুল ভিডিও কিন্তু তোমাদেরকে নেক্সট ব্লগে আপলোড করবো। আজকের জন্য এইটুকানি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and please subscribe করে দিও।